চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
ফের রাজ্যে সরকারি কলেজে র্যাগিংয়ের অভিযোগ সামনে আসলো। বহরমপুর কলেজের প্রথম বর্ষের ছাত্রকে লাগাতার র্যাগিংয়ের অভিযোগ সিনিয়রদের বিরুদ্ধে। ইউসিজিতে লিখিত অভিযোগ দায়ের করে ওই ছাত্র। ইউসিজির নির্দেশে তড়িঘড়ি অ্যান্টি র্যাগিং কমিটির বৈঠক করা হয়। এরপর অভিযুক্ত চারজনকে হোস্টেল থেকে বহিষ্কার করল কলেজ কর্তৃপক্ষ।
ঘটনাটা গতকালকে আঠাশ তারিখে ইউজিসি থেকে অ্যান্টি র্যাগিং যে সেল, সেখান থেকে একটা মেল আসে আমাদের কলেজের অফিসিয়াল সাইটে। সেখানে বলা হয় যে ফার্স্ট ইয়ার জিওগ্রাফি অনার্সের কিছু স্টুডেন্ট, ওই হোস্টেলেরই যারা ফোর্থ সেমিস্টারে কিছু স্টুডেন্ট নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে অভিযোগ করেছে যে তাদের ওরাল কিছু হ্যারাসমেন্ট এগুলো করা হয়েছে। আপনারা যথাযথ বিষয়টি দেখুন এবং যারা ভিকটিম তাদেরকে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করুন এবং যারা এই অ্যাকিউজড পারসনস তাদের বিরুদ্ধে আপনারা কী স্টেপ নেবেন এগুলো আমাদেরকে জানান। যে অ্যান্টি র্যাগিং সেল তাদেরকে নিয়ে মিটিং করে একটা ডিসিশন নেবে, ফেয়ার ডিসিশন। আমার যে অ্যান্টি র্যাগিং সেল আছে, কমিটি আছে, তাদেরকে নিয়ে গতকাল আমি আড়াইটের সময় মিটিংয়ে বসি এবং যারা ভিকটিমাইজড এবং যারা অ্যাকিউজড সবাইকে আমি ইন্ডিভিজুয়ালি এক এক করে কমিটি তাদেরকে ডেকে পুরো বিষয়টা জানতে চেয়েছে এবং বলা হয়েছে কারোর নাম বাইরে ডিসক্লোজড হবে না, তোমরা কোনো উইদাউট এনি ফিয়ার তোমরা কি ঘটনা হোস্টেলে হয়েছে বলো। ওরা বলেছে এবং আমরা তাদেরকে বলি যে হোস্টেলে তোমরা যে এভাবে মনে দুঃখ পেয়েছো বা কষ্ট পেয়েছো এটা কলেজ অথরিটিকে তোমরা জানাওনি, এটা তোমাদেরও অন্যায়। কলেজ অথরিটি, আমি যেখানে আছি হোস্টেলের সুপার আছে, তাদেরকে তোমাদের জানানো উচিত ছিল। তোমরা না জানিয়ে নিশ্চয়ই তোমরা জানাতে পারো, জানিয়েছো। তা অ্যান্টি র্যাগিং যে কমিটি তারা ডিসিশন নিয়ে যে পাঁচজন যারা অ্যাকিউজড, যাদের নাম ইউজিসি পাঠিয়েছে, তাদেরকে শুধরানোর জন্য আগামী দিনে যাতে তারা আর এই জিনিসগুলো না করে এবং ওভারঅল হোস্টেল যাতে ভালোভাবে চলে, ছেলেরা যাতে সেখানে নিরাপদে থাকে, ভালো থাকে, সেই জন্য তাদেরকে হোস্টেল থেকে বহিষ্কার করা হয়েছে। তাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি তোমাদেরকে আমরা হোস্টেলে রাখবো না, তোমরা পঠন পাঠন তোমরা যা করবে করবে, কলেজে যেরকম আসছো কলেজ করবে, পড়াশোনা করবে, কলেজ তোমাদের সাথে থাকবে, এতে কোনো আমাদের অসুবিধে নেই, কিন্তু হোস্টেলে তোমরা থেকো না, বাইরে কোথাও থাকো।
পাঁচজনের নাম এসেছিল, সেই পাঁচজনকে আমরা করেছি।
বলছি, এটা কি দীর্ঘদিন ধরে চলছে?
না, এটা হোস্টেলের ছেলেরা আমাদের জানায়নি। মাঝে মধ্যে হোস্টেলে যেরকম নিজেদের মধ্যে একটু বাকবিতণ্ডা হয়, আমি সেগুলো তাদেরকে ডেকে নিয়ে বুঝিয়ে দিয়েছি যে এখানে সিনিয়র জুনিয়র নেই, তোমরা সবাই ভাই বন্ধু, তোমরা একসাথে থাকো, পড়াশুনো করো। সরকার তোমাদের এত সুবিধে দিচ্ছে পড়াশোনার, সেই সুবিধেগুলো তোমরা পাচ্ছ, তোমরা ভালো রেজাল্ট করো, জীবনে প্রতিষ্ঠিত হোক, বাবা মা দিয়ে দেবে।
ওরা কি কিভাবে মানে র্যাগিংটা কি করতো
ওরাল র্যাগিং, হয়তো এটা করলি কেন, ওটা করলি কেন, এই ধমক দেওয়া, এই দেওয়া জুনিয়রদের।
জুনিয়রদের?
তো ছেলেগুলো ইউজিসি যে অ্যান্টি র্যাগিং যে ইয়ে আছে, তাদেরকে কেন কমপ্লেন করতে গেল কলেজ?
সেটাই আমাদের প্রশ্ন। এবং আমরা যারা অ্যাকিউজড তাদেরকে বলেছি যে এটা তোমরা ঠিক করোনি, কলেজ অথরিটি, কলেজের হোস্টেল, কলেজের সুপার একজন হোস্টেলে আছেন, ওভারঅল আমি কলেজের চার্জে আছি, আমাদেরকে বলা তোমাদের উচিত ছিল, সরাসরি তোমাদের যাওয়াটা ঠিক হয়নি।
ওরা স্যার পাঁচজনই কি সিনিয়র ছেলে?
হ্যাঁ, ওরা second year, that means fourth সেমিস্টারের স্টুডেন্ট।
এই জুনিয়র ছেলেদের স্পেসিফিক অভিযোগটা কি? কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে ওদের ধমক দেয়, এই দেয়, জামা কাপড় কাচতে বলে, ভাত বেশি যদি কোনো দিন হয়ে যায় ভাত গুনতে বলে, এইগুলো খুব একটা এ নয়। আমাদের ওটাই একটু বাজে লেগেছে, কলেজ অথরিটিকে জানানো উচিত ছিল।
আপনারা কড়া পদক্ষেপ নিচ্ছেন?
করা নয়, আমরা তারা যাতে ব্যাপারটা বুঝতে পারে, তারা যে কাজটা ঠিক করেনি, সেই জন্য তাদেরকে আমরা হোস্টেল ছেড়ে যেতে বলেছি। এবং হোস্টেলটা আমাকে দেখতে হবে, হোস্টেল ভালোভাবে ছেলেরা যাতে ভালোভাবে থাকে ওটা দেখতেই হবে, কারণ ওরা অভিভাবক ছাড়া এখানে থাকে, আমরাই ওদের অভিভাবক।
ঠিক আছে।